সন্তান কেন হয় না? পাঁচটি ভুল এড়িয়ে দ্রুত গর্ভধারণ করুন। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমাদের চ্যানেলে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তান কেন হয় না, পাঁচটি ভুল এড়িয়ে দ্রুত গর্ভধারণ করুন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমত সমস্যা ব্যাখ্যা করি। গর্ভধারণ না হওয়ার অনেক কারণ থাকতে পারে, তবে কিছু সাধারণ ভুল আমাদের এই অজান্তে বড় বাধা তৈরি করে। এই ভুলগুলো শুধরে নিলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তাই প্রথমে আমরা দেখব কি কি ভুল আপনাকে পিছিয়ে দিচ্ছে গর্ভধারণের জন্য। পাঁচটি ভুল আমাদের। প্রথমত ভুল হলো নিয়মিত জীবনযাত্রা। যারা বেশি দেরি করে ঘুমান অথবা প্রয়োজনীয় পুষ্টিকর খাবার খান না, তাদের জন্য গর্ভধারণ একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। সুস্থ জীবন যাপন নিশ্চিত করুন। প্রতিদিন আট ঘন্টা ঘুম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। দ্বিতীয় ভুল হল স্ট্রেস বা মানসিক চাপ। গবেষণায় দেখা গেছে মানসিক চাপ শরীরের হরমোনাল ব্যালেন্স নষ্ট করে, যা গর্ভধারণে বাধা সৃষ্টি করে। তাই রিল্যাক্স থাকুন, যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারে। তৃতীয় নম্বর ভুল হল ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে চিকিৎসা করা। যদি আপনার গর্ভধারণের সমস্যা হয় তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। চতুর্থ নাম্বার ভুল হল সঠিক সময়ে চেষ্টা না করা। গর্ভধারণের জন্য মাসিক চক্রের সঠিক সময় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ওভুলেশন পিরিয়ড চিহ্নিত করুন। পঞ্চম নম্বর ভুল হল পারিবারিক ও সামাজিক চাপ এড়ানো। প্রেম ও যত্নের পরিবেশে চেষ্টা করুন, কারণ চাপ প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। সমস্যার পরিচিতি। আমাদের চারপাশে এমন অনেক দম্পতি আছেন যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন কিন্তু সফল হচ্ছেন না। এটি শুধুমাত্র শারীরিক নয়, মানসিক চাপও তৈরি করে। তবে আপনি কি জানেন, অনেক সময় আমাদের কিছু সাধারণ ভুলেই এই সমস্যার কারণ হতে পারে। চলুন জানি সেই ভুলগুলো কি।
সাধারণত ভুল এমনকি সেগুলোর এড়ানোর উপায়। সঠিক সময় না জানা। মহিলা শরীরের ডিম ফোটন ওভুলেশন একটি নির্দিষ্ট সময়ে ঘটে। সেই সময় সম্পর্কে সঠিক ধারণা না থাকলে সন্তান ধারণ কঠিন হতে পারে। সঠিক সময় জানতে বাজারের সহজলভ্য ওভুলেশন কিট ব্যবহার করুন। খাদ্যাভ্যাসে সতর্কতা। অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় বেশি। প্রতিক্রিয়াজাত খাবার এড়িয়ে সুষম খাদ্য গ্রহণ করুন। পুষ্টিকর খাবার যেমন শাকসবজি, ফলমূল এবং প্রোটিন গ্রহণ করুন। অতিরিক্ত মানসিক চাপ। চাপ বা দুশ্চিন্তা হরমোনের উপর প্রভাব ফেলতে পারে। নিজের জন্য কিছু সময় বের করুন, মেডিটেশন বা হালকা ব্যায়াম করতে পারেন। স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করা। অনিয়মিত পিরিয়ড, ওভারওয়েট বা আন্ডারওয়েট হওয়া প্রজনন ক্ষমতা প্রভাব ফেলে, তাই প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ নিন। প্রয়োজনীয় পরীক্ষা না করা। আপনার বা আপনার সঙ্গীর স্বাস্থ্য সমস্যায় সম্ভাবনা থাকলে প্রয়োজনীয় মেডিকেল পরীক্ষা করিয়ে নিন। তাড়াতাড়ি চিকিৎসা শুরু করলে সফলতার সম্ভাবনা বাড়ে। ভিডিওটি কেমন লাগলো? যদি আপনার উপকার হয় তবে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লিখুন, আমাদের পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। এই বিষয় নিয়ে আপনার পরিচিতিদের সাথে সাহায্য করতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তাহলে সবাই মিলে সুন্দর জীবন গড়তে পারি। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।